সবাইকে শুভেচ্ছা সকালের। এখন সকাল 8টা বাজে। তো আমরা আজকে আবার ধান ভাঙিবার যাবো, মানে ধান সিদ্ধ ধান, ওগুলা রাইস মিলে নিয়ে যাবো। ধান প্রসেসিং করার, চাল প্রসেসিং করে, ওটার কয় চাল বের করে কিভাবে ধান থেকে, ওটা করার জন্য আজকে নৌকায় আমি ধান লোড দিছি। তো এখন চলেন যাই, আমরা ধান ভাঙানোর জন্য যাব। তো অনেক এর আগের ভিডিওতে, অনেক এক ভিডিওতে দেখাইছি যে কিভাবে ধান ভাঙাই। তো আজকে যাইতেছি কিভাবে ধান ভাঙানো হয়। আর আমি ধান ভাঙিয়ে নিয়ে যাচ্ছি 5-6 মন ধান, 6 মন ধান নিয়ে যাচ্ছি। ওই তো আইডিয়ার উপরে 6 মন ধান নিয়ে যেতেছি। তো ধানটা ভাঙামু। তো এখন তো বর্ষাকাল, নৌকার মাধ্যমে সবকিছু যোগাযোগ ব্যবস্থা। তো চলেন যাই। তো সাথে পূজার মা যাইব, কথা আর মা তো বাড়িতে থাকবো, মা আর পূজা বাড়িতে থাকবো। তো পূজার স্কুল আপাতত বন্ধ। তো কথা আর মা, এই কথা আর পূজার মা আর আমি এই তিনজনে যাইতেছি। চলেন যাই।
আমি তোমাদের আগে যাব।
তো এই নৌকায় ধান উঠাইছি। তো নৌকা ধান ভাঙিবার যাবো আমরা। আমাদের গ্রামেরই উত্তরপাড়া একটা গ্রাম আছে, ওটা হলো মুসলিম পাড়া। তো ওখানে রাইস মিল, আমাদের হিন্দু সম্প্রদায়ের এলাকায় কোনো রাইস মিল নেই, যাই কারণে আমি ধান ভাঙিবার যাচ্ছি ওই মুসলিম পাড়ায়। তো আমাদের ওখানে মোটামুটি ভালো করে ধান ভাঙিয়ে দেয়, এই জন্য আমরা যাইতেছি ওখানে ধান ভাঙানোর জন্য। ঈশ্বরগঞ্জ বাজারেও একটা রাইস মিল আছে, অবশ্য ওটা কাছে, তারপরে ওটা যাইতেছি না, কারণ ওটার ধান ভাঙানো একটু সমস্যা, বেশি ভালো হয় না। আর আমাদের এলাকায় যে মুসলিম পাড়া একটা রাইস মিল আছে, ওটা সুন্দর করে ধান ভাঙিয়ে দেয়, এই জন্য আমরা ওখানে যাই সবসময় বেশি, আর অনেক সাশ্রয়ী রেট রাখে।
তো এই যে ছোট মাছ, হ্যাঁ, কি সুন্দর দেখা যাচ্ছে।
টাকির পোনা মনে হয়।
টাকি মাছ তো দিই না।
কি সুন্দর কিউট কিউট। কি মাছের বাচ্চা।
সোনালি মাছ তো জলের মধ্যে অনেক সুন্দর দেখা যাচ্ছে। বড়টা তো দেখি না টাকি।
তো আমি আমাদের গ্রামের হিন্দু পাড়া এটার কয়, এই গ্রামের হিন্দু পাড়া শেষ, আর এই পাড়া হলো মুসলিম পাড়া। এটাও কাঙ্গালিছে, এটাও কাঙ্গালিছে।
আমরা মধ্যে রয়েছি জানি না,
আমরা হলো মাঝখানে। তো আমরা রাইস মিলের কাছাকাছি হ্যাঁ পড়ছি। তো মানে আর কি কিছুক্ষণ পরে আর কি আমরা রাইস মিলের ধান বাগান শুরু করবো। তো এখানে জল আর জল, এখানে বিল, এখানে একটা বিল আছে, বড় বিল।
শাপলাটা নিয়ে পারতাম না তো, কয়টা গেছে শাপলা নিয়ে যাবো।
হ্যাঁ, একটা শাপলা আমি দুইটা শাপলা দেখছি, অনেক ফুটতে রয়েছে সুন্দর।
তুই এবার হাঁস বেশি দেওয়া যায় না, তিনি কয়টা?
একটা বড় হাঁস। ও মা, ওদের দম আটকায় না কেন?
ওদের দম আটকায় না, ওরা জলে থাকতে পছন্দ করে।
ওরা এত তাড়াতাড়ি কেন? ওরা শরীর আছে না, সাবান দিয়ে কুচলাই না,
সাবান দিয়ে কষলাইব দিলে।
এবার কি বানামা?
কি সুন্দর পানা করে
আসলে
গরু নাকি? বাবা, এবার তো কতটি আসলো বাড়ি, একবারে ছয় ছয় জন। গরুটাও সুন্দর আছে। দেখেন খেয়ে দিয়ে দিই কেউ, ওরা যাইব না, ওরা হবাই হয়েছিল।
ওরা মুখটা দুইটা আছে।
হুম, গাছটায় তাল বুঝে।
মা, আমার না তাল খেয়ে গেছে।
হুম, তুমি তো যা দেহ তাই তোমার খাইতে ইচ্ছে করে।
এই
তো বন্ধুরা, তো আমি ধান নিয়েছিলাম, কিন্তু ধান ভাঙানি হয়ে গেছে। কারণ তো ধান ভাঙিতে গেলে অনেক ব্যস্ত থাকুন নাকি, তাড়াহুড়া, যার কারণে ভিডিওতে দেখাতে পারি নাই। তো ধান ভাঙানো শেষ, অনেক নৌকা উঠাইছি ধান, তাই বাড়ি যাম গেছিলে রাইস মিল দিয়েছে।
খিদা নাকছে, পূজা বিস্কুট খেয়ে। তো আইসি 8:30টার সময়, মানে 12টা বেজে গেছে গা, কারেন্টটা চাল ওই যে।
সকালে খাইছে কোনো রকম। পেপসি কিনে দিছি, তার বিস্কুট কিনে দিছি, হ্যাঁ না খাইতে আবার কাক্কাই দিছে, এবার মিলে কাক্কা দিছে, খাইয়া দিছে, খাইতেছে।
ওই যে কাকাও দিছে।
তারপর আমি নিয়ে যাই পাই।
নন জায়গায়
এলা মায়া।
তো হয়ে গেল নিয়ে বস্তা, এটা কুড়ার বস্তা, কুড়ার বস্তাও দুইটা হয়ে গেছে, একটা নিচে এটা শেষ। তো এখন বাড়ি যাই গিয়া শুয়ে আইসি তো সেই সকালবেলা 8:30টার সময়। এই জায়গাটা বাতাস আছে না ওই তো।
কি করতেছেন? আলু দিতেছো?
কয়টা ছিল যে বেঞ্চি নদীতে। এগুলা সব বাসুলিয়া যাবেনছি। তো হ্যাঁ পড়ছি আমাকে বিলে আইছি। ছেলেটা ভর্তি মানুষ। আর একটা আছে পিছে, তিনটে একসাথে বসছে। যে পড়ছে আমাকে দেখতে, যে আমাকে বিল, সবচেয়ে আমাকে বিলটা অনেক সুন্দর, কোনো পানা নেই, খালি বাতাস আর জল। পূজারা মানে চানি করবানছে নাকি ওই যে পূজা দ্বীপ প্রিয়ারা। আগে জল খেয়ে নই জিরিয়ে, তারপর বুঝার এই বেতে নো উঠিয়ে দিই। 12:30 বেজে গেছে আজকে। কারেন্টটা বেশি তো ঝামেলা করছে আজকে, কারেন্ট গেছে আর আইসি, তাই তো একটু দেরি হইলো বেশি আজকে, তাছাড়া বেশি দেরি হয় না। তো বন্ধুরা আইলাম ধান টান ভাঙ্গে, এখন রান্ধুমু। তো কি রান্ধুমু, ছোট মাছ রয়েছে কয়টা, আর গাছে একটা চাল কুমড়া আছে, তো এটা পেরে নই। তো নৌকা নিয়ে আইলাম, তো গাছে উঠছি, ওই মুখ থেকে তা পারান যাবো না, তো তাইতে নৌকা নিয়ে কুটা বানাইছি, কুটা দিয়ে পেরে নই।
হ্যাঁ।
এই যে চাল কুমড়াটা।
তো বন্ধুরা, এই যে চাল কুমড়াটা এমন জায়গায়, মানে যদি পরে কাটি তাহলে জলের নিচে যাইব, জলের নিচে আবার জঙ্গল আছে, উঠতে পারবো না। যার কারণে বুদ্ধি করলাম কি, এই বালতি, ছোট বালতি নিয়েছি, এটা মানে কাটলে পারে এটা মানে রাখতো থাকতো। আপনারা দেখেন কিভাবে করি। এই আগে না আই কেন নৌকা তুলে না হইলে জঙ্গলে নিয়ে যায় না, না ওরা আগে না ঢুকে নই।
হ্যাঁ,
ওখানে বুড়াটা টান দাও, ওই যে বুড়া। হ্যাঁ, আচ্ছা, কার কি বেল ধরে টাকা আনছো না বুড়া ধরে টানছো?
ইয়ে দুবাই বাচ্চা।
আগে না, আগে না ঢুকে।
তো গাছটা ওরা খাইলো, কুমড়াটাও পড়লো না, অনেক কুচিল কুমড়াটা, সুন্দর। আজকে এটা দিয়ে রান্না করলাম ছোট মাছ দিয়ে। তো যাই গিয়ে চলেন বাড়িতে যাই। একবারে কষি, তুই একটু করে খোসা দেস তাহলে 12টা বাজে।
আমি কিছু করি না।
তুমি
আর না গো না।
ওই জায়গা পড়ে ওই জায়গা। তো বন্ধুরা কাটা হয়ে গেছে, খোসাটা ফালাই দিই নাই, খোসা দিয়ে আলু দিয়ে উস্তে দিয়ে ভাজি নিয়েছি, শাপলা দিয়ে একটু চচ্চড়ি আর কুমড়ের তরকারি ছোট মাছ দিয়ে। ছোট মাছ, পাঁচমিশালি মাছ দিই।
অনেকদিন পরে তেজপাতা আনছি পূজার বাপি, কয়দিন তো তেজপাতা আসার না, বদি তো কয়দিন তেজপাতা দেয় নাই, এই জন্য তেজপাতা দিলাম। কুমড়া মাছটা চিংড়ি মাছ স্বাদ লাগে, তো চিংড়ি মাছ তো অনেক নেই, আমি গুদা মাছ দিয়ে খাই। তো বন্ধুরা একটু চিনি দিয়ে দিলাম। চাল কুমড়া তো বেশি জাল নাই না, হয়ে গেছে গা। মাছ দিয়ে দিলাম। না, জিরে বাটা নিয়েছি, তো জিরে বাটাটা দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আজকে ধান ভাঙাইতে বেলা গেছে গা, রান্না করতে বেলা গেল। আজকে দুপুর খাওয়াটা খুব দেরিতে হইল। এদিকে রোদ প্রচুর গরম।
আর কারেন্টে ঝামেলা না করলে তো দেরি। একবার দেয়, আবার যায়, আবার আহে, আবার যায়। না, না।
কথা পূজা আগে হয়েছে, রান্না বান্না হয়েছে, খাওয়াই একটু।
দুটা বাজি স্বাদ দিছি, খিদে লাগছে বেশি। মা চন্দ্রনাথ কি কি দেখলেন? বুঝছে না, হবে না? তাহলে আপনি ভাগ্য ভালো করে দেখে যান, দেখলে ভাগ্য হয় না। ঠাকুরের ছবি না, না খালি ইয়ে, মূর্তি?
উপরে উঠে নেই।
নিচে কিছু নেই?
নিচে আছে না, উপরে উঠতে রাখতে। তাই কত মানুষ তাহলে।
নিচে এমনি দেখার মতো কিছু নেই।
নিচে আছে, মন্দির আছে, নিচে কত মন্দির, সীতাকুণ্ডু কত কি।
কি মন্দির?
সীতাকুণ্ডু, আর কত মূর্তি, কত এই সারাদিন ঘুরে গেলে ঘুরাইব না নিচে।
খালি ওরা ঘুরে আসছিলেন সকালে বেলায়? এক সকাল ওরা ঘুরে আসছিলেন।
না, ওরা ঘুরে আর বেলা আছে। কি ঘুরে ওরা লাগে, কতখানি মন্দির।
এটা বাংলাদেশে বিয়ে করছে, তাই না?
সীতাকুণ্ড।
এটা নিচে পর্বতে।
চট্টগ্রাম।
কল দেয়।
উপরে তো তাহলে চুপ না খুলে নাকি?
উপরে যেটা না, উপরে চন্দ্রনাথ, মনে করো শিবের মূর্তি, মানে শিবের মন্দির।
শিব।
শিব, হ্যাঁ।
পাষাণ ফাইটা উঠছে।
সবাই এই করে যায়, দুধ নিয়ে যায়, শিবের মন্দির
পাথর ফাইটে, পাথর উঠছে।
গেলে নিয়ে যাবনি, গ্রামে। আমার তো সাহস হবে না, হ্যাঁ?
সাহস না, আমার আর হবে না।
অনেক গুছা কয়।
আমরা যেই হারুম না।
খাড়া খালি।
যা সম্ভব আমার।
সাহস হলে গেলে দিব। যারা যারা গেছাল, তারা একবার গেছাল, কলে এই কেদার মধ্যে এমন তো না না। পিছলা যদি করি, তাহলে আর উপায় নেই।
নিচে বসে এলে বলে আন্দাজ নেই।
নিচে মানুষ
মোটামুটি কত কত হচ্ছে, তা করছিলাম, মনে নেই তো।
খালি নারকল গাছের চারো খালি দেখা যায় দূর দূর। কুয়া কুয়া আর কুয়া। আর হলুদ দেখা যায়।
আছে অনেক, বুঝবা না। ঘুরে তো দেখা যায় না, এটা বুঝবা না।
হ্যাঁ।
গেলে উঠলে বুঝবা কিরকম হচ্ছে।
চূড়া দেখা যায় খালি, চূড়া। মন্দিরের চূড়া দেখা যায়।
তরকারি গরম।
বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বৃষ্টি নামবো আবার।